হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি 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 তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। তো তেষট্টির ভিডিও দেখলাম, তেষট্টিকে কোনো একজন ভিউয়ার্স লিখেছে যে মানে এইভাবে কেন বলছেন বারবার যে মার কাছে বাচ্চা যেতে পারবে না, কেন বারবার এই কথাটা বলছেন যে মার কাছে বাচ্চা যেতে পারবে না? তো তাকে অ্যান্সার দিতে বসলো, বলল দেখুন এই যে একজন অসতী নারী যে বাচ্চা ফেলে রেখে, মানে দুধের বাচ্চা ফেলে রেখে, যে বাচ্চা দুধ খায় তার মুখের থেকে দুধ বের করে এনে তার প্রেমিকের মুখের মধ্যে গুজে দিয়ে যে মা বেরিয়ে এসছে দেহের চাহিদা মেটানোর জন্য, সেই মাকে এখন যদি আপনারা সতী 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 প্রমাণ করেন এবং সে বারবার ওয়াইটিতে এসে আমি একা আমি একা আমি একা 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 করে, তাহলে সেটা তো মানা যায় না। বারবার ও কেন বলছে, এক মুঠ চাল নিয়ে বোঝাচ্ছে ও একা, এক কাপ চা নিয়ে বোঝাচ্ছে, এক কাপ চা নিয়ে বোঝাচ্ছে আমি একা। ও ও নাম কি বলে, একটা উচ্ছে, দুটো পটল, একটা ওর নাম কি বলে, একটা পটল, এক একটা উচ্ছে, একটা চাল কুমড়ো, হ্যাঁ এই সব দেখিয়ে ও নিজেকে সতী প্রমাণ করতে বসেছে, ও নিজেকে সতী প্রমাণ করতে বসেছে। দেখ একটা কথা তোকে বলি, চীনা যেরকম সতী নয়, ঠিক সেম ভাবে চীনাকে যেমন আমরা সতী প্রমাণ করতে এখানে কেউ কোনো ভিউয়ার্সই বলেনি যে চীনাকে বলো চীনা সতী, চীনা সতী, চীনা সতী, ঠিক সেম ভাবে তুই কি বলছিস ও একা রয়েছে, কিন্তু ও ভিউয়ার্সদেরকে দোকা রয়েছে, কিন্তু বোঝাচ্ছে যে ও একা, ও একটা মিথ্যেবাদী। সেম এই কাজটাও এর আগেও করেছে। কি করে করেছে না, এরও আগে এরও আগে চীনা সেম ভাবে চীনা সেম ভাবে ওই যে তোমার ওর নাম কি বলে অযোধ্যা কাণ্ডে গেছিল কার সাথে, ফোকলার সাথে, কিন্তু সেখানে দর্শকদের বুঝিয়েছে আমি একা। ঠিক সেম ভাবে আপনারা কেন দেখতে পাচ্ছেন না, মানে ভিউয়ার্সদের বলছে এখানে যে প্রশ্ন করতে আসছেন কেন বলছেন মা বাচ্চা পাবে না, ওইদিকে এইরকম একটা অসতী নারী যে রয়েছে একটা পরপুরুষের সঙ্গে, তার প্রেমিকের সঙ্গে সংসার মারাচ্ছে, আর এদিকে এসে আমি সতী আমি সতী আমি একা আছি একা আছি বোঝাচ্ছে, সেটা ও যার সাথে খুশি থাকুক আমাদের সমস্যা নেই, কিন্তু যদি এখন ও নিজেকে সতী প্রমাণ করে আমাদের ভাইকে, I mean ওর বেচু ওর বেচু ভাইকে যদি হ্যাঁ কলুষিত করে বা সতা প্রমাণ মানে খারাপ দুশ্চরিত্র প্রমাণ করে, তাহলে তো সেটা মানবো না, সেটা তো মানবো না। বলছি শোন, তোর ভাই চীনা যেমন সতী নয়, তোর ভাইও সতা নয়। চীনা যেমন সতী নয়, তোর ভাইও সতা নয়। চীনার বাবা মানে ফ্ল্যাটে ঢোকার সময় চীনা কেন অল্প একটু দরজা খুলে দেখলো, মানে দেখে পুরো দরজা হাট করে কেন খুলে দিল না? তার মানে প্রমাণ হলো ওখানে ল্যাটা আছে। আচ্ছা, ওর নাম কি বলে, বিরিয়ানিতে বিরিয়ানিতে ডিম একটা বেশি কেন? তার মানে ওখানে ল্যাটা আছে। আচ্ছা, কফির কাপ, ওরা চারজন, পাঁচটা কফির কাপ কেন? তার মানে ওখানে ল্যাটা আছে। আচ্ছা, ওইখানে ওর নাম কি বলে, ওই যে ওদের বাড়িতে ওদের বাড়িতে আলনায় একটা চেক চেক শার্ট দেখা গেছে, তার মানে ওখানে ল্যাটা আছে। এই যে প্রমাণগুলো দিয়ে প্রমাণগুলো দিয়ে তোরা প্রমাণ করেছিস প্রতি সময় যে চীনা অসতী, চীনা অসতী, চীনা অসতী। সেম ভাবে সেম ভাবে যদি বলিস এগুলো অন্যায়, তাহলে সেম ভাবে এটাও তো, এটা ওটাকে যদি তোরা ন্যায় বলিস, তাহলে এটাকেও তো বলা উচিত যে তোদের ভাই এই যে দিনের বেলায় দিনের বেলায় একটা গ্রাম্য পরিবেশে বাড়ি, যেখানে আশেপাশের লোকরা আশেপাশের বাড়িতে যায়, সেখানে তোর ভাইকে হঠাৎ করে সিসিটিভি লাগাতে হলো। তারপরে গেটের মধ্যে যেই বাচ্চাটা উঠানে খেলা করতো, সেই বাচ্চাটার উঠানে যাওয়া বন্ধ করে বাড়িতে গেটের মধ্যে অল টাইম তালা দেওয়া তালা দিয়ে রাখা হলো। হঠাৎ করে বলা নেই কওয়া নেই ওপরের ঘরে খাওয়া শুরু হলো। এই যে জিনিসগুলো হঠাৎ করে একটি মেয়ের আগমন তাদের বাড়িতে ঘটলো, যেখানে সবুজ চুড়ি পরা হাতে তাকে তার হাত দেখা গেল, হাতে মেহেন্দি, হাতে সবুজ চুড়ি, সে মা ওর মায়ের সঙ্গে রান্নায় হাত বাটাচ্ছে। তারপরে ওর নাম কি বলে, তার চুড়িদার, তার সালোয়ার, সালোয়ারের প্যান্ট, সমস্ত কিছু, তার জুতো, তার জুতো, বাচ্চা মাম্মা মাম্মা করতে করতে তার কাছে যাচ্ছে। সেখানে যদি ভাই তোর ভাইকে বলে অসতী মানে সতা নয়, তাহলে তাহলে কেন তোর গাত্রদাহ হচ্ছে? কেন গাত্রদাহ হচ্ছে? মানে এটা কি ব্যাপার যে চীনার ক্ষেত্রে সবকিছু বলা যায়, সেটা আমাদের মানতে হবে, কিন্তু তোর ভাইয়ের ক্ষেত্রে কেউ কিছু বলতে পারবে না। দেখবে তোর ভাই কুকীর্তি করবে, কিন্তু কেউ বলবে না। তুই বলছিস কেন কেন নিজেকে সতী প্রমাণ করতে চাইছে? একটা জায়গায়ও কি চীনা এসে বলেছে যে আমি সতী? দেখো ভাই আমার ভিডিও দেখো, আমি সতী না? চীনার ভিউয়ার্সরা গিয়ে কোথাও কমেন্ট করে লিখে এসছে যে চীনা সতী, আপনারা শুধু শুধু তাকে অসতীর ট্যাগ লাগাচ্ছেন, বলেছে একবারও? কোথাও বলেছে? যে তোর কাছে গিয়ে কমেন্ট লিখেছে সেও কি বলেছে যে চীনা সতী কেন আপনি অসতী প্রমাণ করতে চাইছেন, বলেছে একবারও? কিন্তু তোরা প্রতিদিন তোর ভাই যে সতা প্রমাণ করতে বসিস, তোরা বসিস, আমরা বসি না। তোর ভাই ভাইয়ের কীর্তিকলাপ যেমন চীনারটা না দেখেও তোরা দেখতে পাচ্ছিস, আর ভাইয়েরটা দেখাচ্ছে ভাই, ভাই দেখাচ্ছে ভিডিওতে, তারপরেও ভাইকে বলছিস আমার ভাই সতা, আমার ভাই সতা, আমার ভাই সতা, আমার ভাই কিচ্ছু করতে পারে না। বেমালুম ভাই মিথ্যে কথা বললো অন ক্যামেরায় যে এই টিউ নামক মেয়েটিকে সে চেনেই না, কোথায় থাকে, কে, কেন ওর নাম বলছে জানেই না। হ্যাঁ, তারপরে যখন আমাদের মনুসোনা, যখন মনুসোনা তার পুরো ওর নাম কি বলে লিস্ট নিয়ে আসলো, কল লিস্ট নিয়ে আসলো, সেখানে দেখা গেল মানে তোর ভাইয়ের সঙ্গে দিব্য ভাই দিব্য গল্প করে একদম খোশ মেজাজে গল্প করেছে। আর তখন কি বললি, তখন কি বললি, তখন বলে ফেললি হ্যাঁ আমার ভাই নির্দোষ, আমার ভাইকে কেউ দোষ দেবে না, ভাই নির্দোষ, এই সব দোষ হচ্ছে ঝিঙ্কু মামুনির। তখন দোষ কার হয়ে গেল? ঝিঙ্কু মামুনির দোষ। ঝিঙ্কু মামুনি এসব করেছে, ঝিঙ্কু মামুনি নোংরা চরিত্র, জায়গায় জায়গায় পুরুষ ধরে বেড়ায় সবাই, সব মহিলারা। তা আমার বক্তব্য, পুরুষ ধরা মহিলাদের কাছে তোর ভাই যায় কেন, যায় কেন? সেই পুরুষ ধরা মহিলা, হ্যাঁ মহিলার সব দোষ, অথচ তোর ভাই সেই মহিলার জন্য হেদিয়ে মরছে। ক্যামেরার সামনে এসে বলছে মানবিকতার খাতিরে কেউ যদি আমার সামনে নাত্তায় পড়ে যায় তাকে কি আমি তুলবো না, তাকে কি আমি দেখবো না, তাকে কি আমি জন্ম করবো না? হুম, কিন্তু বউ, বউয়ের ক্ষেত্রে কি করব, সামান্য একটা চ্যাট করেছে বউকে, মানে বউ করেছে বলে বউয়ের পেছনে চারটে লাথি ক্যাত ক্যাত করে লাথি মেরে বউকে ঘাত ধরে বের করে দেবো। সেখানে ভাই আমার মানবিকতা কাজ করবে না, সেখানে আমার মানবিকতা কাজ করবে না। হুম, বেচুর মা দিন রাত্রি পরিশ্রম করে, এইরকম পরিশ্রমী মানুষকে যদি কেউ কলুষিত করে, কেউ তো বেচুর মাকে কলুষিত করেনি, কেউ বেচুর মাকে কলুষিত করেনি। সেই প্রথম দিকে চীনাদের কল লিস্ট থেকে কিছু কথা বেরিয়ে এসেছিল, পাল্টি পিসোর পাল্টি পিসোর কথোপকথন অনুযায়ী কিছু ভিডিও নেমেছিল। ওনার চরিত্রে কেউ কালিমাও লিপ্ত করেনি, ওনাকে কেউ নোংরা কথাও বলেনি। কিন্তু তোরা বল, তোরা আজকে চীনার মা, চীনার বাবা, চীনার ঠাকুমা, চীনার ভাই কাকে ছেড়েছিস?
কাকে ছেড়েছিস? চীনাকে তো কোঠাতে বসিয়ে দিয়েছিস, চীনার মাকে পরকীয়ায় লিপ্ত করে দিয়েছিস, চীনার বাবার চরিত্র নোংরা চরিত্র বানিয়ে দিয়েছিস, চীনার ঠাকুমাকে একেবারে ওই বয়স্ক মহিলাটাকে নাচুনি বুড়ি বানিয়ে দিয়েছিস। তাহলে কাকে বাদ দিয়েছিস? কাকে বাদ দিয়েছিস? সেখানে ওনারা পরিশ্রম করছে, তাদেরকে কিছু বলা যাবে না। ওনারা পরিশ্রম করছে, আমরা কেউ অস্বীকার করি না। বেচুর মা পরিশ্রম করে, কেউ অস্বীকার করি না। এই বয়সে বরং আমরা বারবার বলি, এত বড় ছেলে কেন মাকে দিয়ে এত পরিশ্রম করায়? ছেলে নিজে বসে থাকছে, ক্যামেরা করে যাচ্ছে। আজকের ভিডিওতেও দেখলাম মা অসুস্থ হয়ে পড়েছে, মা অসুস্থ হয়ে পড়েছে, ধান সিদ্ধ করে ওই অত খাটনি নিতে পারেননি উনি। তারপরে ওপরের ছাদে রান্না, যাবতীয় জিনিস টেনে টেনে ওপরে নিয়ে যেতে হচ্ছে রান্না করার জন্য, মশলার কৌটারে, তেল রে, নুন রে, থালা বাসন রে, সমস্ত কিছু টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে। সেটার একটা খাটনি, একটা ওই রকম দুষ্টু বাচ্চার খাটনি। আমরা তো বারবার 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 বলছি একটা হেল্পিং হ্যান্ড রাখতে। বারবার তোর ভাই কেন এসে বলছে যে ওখানে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, যেখানে গ্রাম বাংলা থেকে বহু মহিলা বাচ্চা, বহু মহিলা আসে শহরে থেকে, লোকের বাড়িতে থেকে কাজ করার জন্য, খাওয়া খাওয়া দাওয়া নেবে আর মাস গেলে একটা মাইনার পরিবর্তে তারা এসে কাজ করে যায়। সেখানে ওইখানটায় ওই জায়গায় ওই রকম জায়গায় তারা কাজের লোক পায় না। বারবার মায়ের একটা হেল্পিং হ্যান্ড খুব দরকার, মা আর পরিশ্রম নিতে পারছে না, বা কি করব বলো, বয়স হচ্ছে তো, মা পারছে না। কেন এই টোপগুলো, কেন এই টোপগুলো কেন? তার মানে আমার ভাই জীবন সঙ্গী দরকার, আমার হেল্পিং হ্যান্ড হিসাবে হেল্পিং হ্যান্ড নয়, একটা পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড দরকার, যাকে বাড়িতে নিয়ে এসে আমি একেবারে সংসার ধর্ম পালন করতে পারবো, সেরম হেল্পিং হ্যান্ড দরকার। আমরা বুঝি না, আমরা বুঝি না। হ্যাঁ, তোর ভাইয়ের গায়ে মানুষ এমনি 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 ভাইয়ের গায়ে কালিমা লিপ্ত করছে, এমনি এমনি কাদা ছুটছে, তাহলে ভাই কেন রোজ বস, মানে ভাই আজকে কেন বোঝাতে বসছে? চীনা একা একা বলে বোঝাতে চাইছে ও দোকা, তোর বক্তব্য ও দোকা, ওই জন্যই ও বারবার বলছে আমি এই এক কাপ চা, দেখো এক কাপ চা খেলাম, এই আমি এক মুঠ চাল নিলাম, এই আমি দেখো এইটুকু এইটুকু দুখানা একটা পটল ভেজে নিলাম। এগুলো দেখিয়ে কি বোঝাতে চাইছে না ও দোকা আছে। তার জলজান্ত প্রমাণ কি? দুটো মাথার বালিশ, দুটো কোল বালিশ। মানে অদ্ভুত যুক্তি ভাই, অদ্ভুত যুক্তি। দুটো মাথার বালিশ, দুটো কোল বালিশ, তুই বাদ দে, দুটো মাথার বালিশ কোল বালিশ বাদ দে। হ্যাঁ, তিনটে চারটে আমি বা মানে বিয়ের আগে যখন শুতাম আমার চারটে বালিশ লাগতো, আমার একা চারটে বালিশ লাগতো, মাথার ওপরে একটা, পায়ের তলায় একটা, দুই পাশে দুটো কোল বালিশ নিয়ে আমি ঘুমাতাম। হ্যাঁ, তাহলে সেখানে তার মা তার কাছে দুটো মাথার বালিশ আর দুটো কোল বালিশ দেখলি ব্যাস, এই তো প্রমাণ পেয়ে গেলাম ল্যাটা ওখানে রয়েছে। তা তোর ভাই যে দিনের বেলায় গেট দিয়ে রাখছে তাতে প্রমাণ হয় না? হ্যাঁ, মেহেন্দি পরা হাত দেখে পিছু প্রমাণ হয় না? তোর এই যে যাকে তোরা নচ্ছার মেয়ে ছেলে বলছিস, হ্যাঁ বারো ভাতারি বলছিস, সেই মহিলার জন্য তোর ভাই হেদিয়ে মরছে, তাতে কিছু প্রমাণ হয় না? তাতে কিছু প্রমাণ হয় না? হ্যাঁ, তোর ভাই কেন প্রমাণ দিতে বসছে? তোর ভাই কেন রোজ প্রমাণ দিতে বসছে যে আটার দেখো কয়টা লেচি, দেখো কটা মাছ রান্না করলাম আজকে, কটা মাছ হলো, কেন দিতে বসছে? কেন দিতে বসছে? তাহলে কি আমরাও ধরে নেব যে আমরা যেই কথাটা বলছিলাম যে ল্যাট মানে বেচুর বাড়িতে বেচুর বাড়িতে এচুর হ্যাঁ উপস্থিতি আছে, বেচুর বাড়িতে এচু ছিল, এই যে আমরা কথাটা বলছি সেটা মিথ্যে বলিনি, মিথ্যে বলিনি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোরা যদি আজকে চীনাকে অসতী বলিস, সেই জায়গায় তোর ভাইকে কি সতী বলতে পারিস, সতা বলতে পারিস? চীনাও যেমন অসতী, তোর ভাইও সতা নয়, তোর ভাইও সতা নয়। নিজের বেলায় সব ভালো দেখো আর পরের বেলায় হ্যাঁ মানে অন্যরা খারাপ। আজকে চীনা কে নিয়ে তোদের মাথা ব্যথা নেই, তোরা যেমন চীনাকে নিয়ে পজিটিভ নেগেটিভ ভিডিও করছিস, আমরা ল্যাটাকে নিয়ে মানে ওর নাম কি বলে বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করছি। এর এর বাইরে কিচ্ছু নেই, এর বাইরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোর যেমন চীনাকে নিয়ে মাথা ব্যথা নেই, আমাদেরও বেচুকে নিয়ে মাথা ব্যথা নেই। বেচু কাকে নিয়ে শুলো, কাকে নিয়ে খেলো, কাকে নিয়ে থাকলো, কাকে নিয়ে পড়লো, কাকে নিয়ে ঘুমালো, আমাদের বিন্দু বিসর্গ মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা একটাই জায়গায়, সেটা হচ্ছে চীনাকে কেন ওর মতন করে বাঁচতে দেওয়া হচ্ছে না, কেন একটা মায়ের কাছ থেকে তার বাচ্চার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এই জায়গাটায় আমাদের পয়েন্ট। চীনা সতী আমরা কেউ বলিনি, চীনা ভুল করেছে, চীনা নিজে এসে স্বীকার করেছে ভাই, সেখানে আমরা কি বলবো? চীনা নিজে বলছে আমি ভুল করেছি, আমার দ্বারা ভুল হয়েছে, সেখানে আমরা কি করে বলবো ভাই যে ও ও কিছু করেনি, ও ধোয়া তুলসী পাতা, আমরা কি করে বলবো? বলতে পারি কি যেখানে ও নিজে স্বীকার করেছে? তার মানে কি এটা এটা সেই কারণে কি আবার এটাও বলা যায় যে তোর ভাই স্বীকার করেনি বললে তোর তোর ভাই কোনো অন্যায় করেনি, তোর ভাই কোনো অন্যায় করেনি, সর যা যা ঘটছে, যা যা লোকে বলছে সবটাই সর্বৈব মিথ্যে কথা, এটা বলতে পারি কি? পারি না তো, পারি না তো। পরিষ্কার দেখতে পাচ্ছি ভাই হেদিয়ে মরছে, ভাই হেদিয়ে মরছে ওই টিউর জন্য। হ্যাঁ, টিউর শোকে ভাই বিহ্বল হয়ে গেছে, আবার এখন তো টিউর বয়ফ্রেন্ডের মতন চাপ দাঁড়িয়েও রাখা শুরু করেছে। হ্যাঁ, তো মানে কি বলবো, বলার আর কিছু নেই বাবা, সত্যি সত্যি কিছু বলার নেই।
তা সেই বেলায় কোনো বক্তব্য পেশ করছিস না? বক্তব্য পেশ করছিস না? চীনা জিন্স পরলো কেন? হেভি গাত্র দাও জিন্স পরেছে, বাবা মনে হয় হেগে এসছে, হেগে হেগে মনে হয় হাঁটছে, পাছায় গুনিয়ে হাঁটছে ওই রকম করে। হ্যাঁ, তোর ভাইকে কেমন লাগছে রে? এই তোর ভাইকে কেমন লাগছে? কেমন লাগছে ভাইকে? হ্যাঁ, পুরো মনে হচ্ছে একটা জোকারকে এনে ছেড়ে দিয়েছে ওয়াইটিতে, পুরো মনে হচ্ছে একটা জোকারকে এনে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, চুলের তো ওই রকম চুলের কাটিং, তার সঙ্গে মানে রুচিটা কোন জায়গায় নেমেছে বোঝা যাচ্ছে এখন, বুঝতে পারলি? একদম খাপে খাপ পঞ্চুর বাপ যে লেগেছে না, একদম বোঝা যাচ্ছে খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে। আমাদের কোনো মাথা ব্যথা নেই, তোর ভাই কি করলো না করলো মাথা ব্যথা নেই। মেয়েটাকে মেয়েটাকে তোরা সুস্থভাবে বাঁচতে দিচ্ছিস না। আজকে একটা মেয়েকে শেষ করার জন্য তার ফ্ল্যাটে তার ফ্ল্যাটে রীতিমতন রীতিমতন তাকে ভয় দেখিয়ে তার নিচ থেকে মানে মিটার বক্সটা পর্যন্ত অপারেটিং করা হতো, যাতে চীনা ওপরে ভয় পায় একা থাকতে। Light on off on off করা হতো। ইভেন চারিপাশে বেশ কিছু মানুষকে ঠিক করে রাখা হয়েছিল, কখন চীনা ফ্ল্যাটে ঢুকছে, তার সঙ্গে কে ঢুকছে কে বেরোচ্ছে সমস্তটা দেখার জন্য। শুধু তাই নয়, তাকে ভয় দেখানোর জন্য চারিপাশে নিচে লোকজন মানে মানুষজন এসে খোঁজ খবর নেওয়া শুরু করেছিল যে এখানে নতুন ভাড়াটিয়া কে এসছে, যাতে এগুলো দেখে চীনা আতঙ্কগ্রস্ত হয় এবং চীনা ওই ফ্ল্যাটটা থাকতে মানে মানে ছাড়তে বাধ্য হয়। এবং তোদের ভাই, তোদেরই ওপার বাংলার ভাই বলছে, দেখ তোকে ওই ফ্ল্যাট থেকে কিরকম মানে মানে ওই ফ্ল্যাট থেকে বের করেছি, এই ফ্ল্যাট থেকেও তোকে বের করব। আমাদের আপত্তি সেই জায়গায়, আমাদের আপত্তি সেই জায়গায়। বেচুকে তো মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মিউচুয়ালি ডিভোর্স দিতে চেয়েছিল, কেন নিল না তোর ভাই ডিভোর্স? কেন তখন ডিভোর্স না নিয়ে ওকে ডিভোর্স দিও না, ওকে নাকানি চোবানি খাওয়াও বলে ওকে কি করলো, শর্ত আরোপ করলো। হ্যাঁ, এমন এমন সত্য, তার মধ্যে আবার পাতানো দিদির কেস তুলে নেওয়ার সত্য আরোপ করে ফেললো। হ্যাঁ, পাতানো দিদির কেস তুলে নেবে, ছেলের জন্য যে ফিক্সড ডিপোজিটের টাকাটা রেখেছে সেই টাকাটা ওর হাতে তুলে দেবে। হ্যাঁ, সবও করে দেবে, সবও করে দেবে। বিনিময়ে ও কি পাবে? বিনিময়ে ও না তো বাচ্চা পাবে, হ্যাঁ বিনিময়ে ও তো না তো বাচ্চা বাচ্চা পাবে, ও কি করবে, ডিভোর্সটা দিয়ে দেবে। আর তোর ভাই নাচতে নাচতে গিয়ে নাচতে নাচতে গিয়ে আবার একটা সংসার পাতবে, আর সংসারটা পাতার পরে ওই বাচ্চাটার জীবন, ওই বাচ্চাটার জীবন পুরো ধ্বংসের পথে চলে যাবে, তাই না? তাই না? তাহলে সেখানে আজকে ও ওর তো এখন ডিভোর্স যখন দিতে চাইছে না, তোদের গাত্রদাহ হচ্ছে কেন? কেন গাত্রদাহ হচ্ছে কেন? এখন এটা কেন বলা হচ্ছে যেন তেন প্রকারেণ হয়, সোজা আঙুলে হলে ভালো, আর সোজা আঙুলে না হলে আঙুল বেঁকিয়ে আঙুল বেঁকিয়ে ডিভোর্স আদায় করা হবে।
হ্যাঁ, এখানেই আমাদের আপত্তি। কখনোই কেউ বলেনি চীনা ভুল করেনি, চীনা বারবার বলেছে চীনা ভুল করেছে, কিন্তু তোর ভাই, তোদের ভাই ভুল করছে, বারবার ভুল করছে, তারপরেও তোরা ঢেকে ভাইকে ন্যাঙ্গা পুঙ্গা হয়ে যাচ্ছে ভাই, ভাইকে ঢেকে এসে বলছে না না আমাদের ভাই সৎ, না না আমাদের ভাই সৎ, না না আমাদের ভাই সৎ, আমাদের ভাইয়ের কিচ্ছু চরিত্রে কোনো দোষ নেই, ওই মেয়েগুলো আমাদের ভাইকে ফাঁসাচ্ছে, যত দোষ মেয়েগুলোর দোষ, হ্যাঁ আমাদের ভাইয়ের কোনো দোষ নেই। আজকে ছেড়ে দে চীনাকে, চীনার বাচ্চার অধিকার দিয়ে দে, দেখ চীনা ডিভোর্স দেয় না দেয় না, দেখ চীনা ডিভোর্স দেয় না দেয় না। সেখানে সেটা না করে প্রতিদিন কি বল কি বলতে বসছিস তুই? এই মায়ের কাছে একজন বেশ্যাও তার বাচ্চা পাওয়ার অধিকার রাখে, কিন্তু চীনার মতন মাকে একেবারেই বাচ্চা দেওয়া যাবে না। একটা বেশ্যাকেও বাচ্চা দেওয়া যাবে, কিন্তু চীনাকে বাচ্চা দেওয়া যাবে না। কারণ কি? কারণ কি? চীনার কি করেছে না, একটা পুরুষের সঙ্গে চ্যাটিংয়ে হু হা করে সম্মতি দিয়েছিল, সেই পুরুষটা তাকে কিছু সেক্স চ্যাট করেছিল তার সাথে, সেখানে কিছু সম্মতি জানিয়েছিল। এটা চীনার অপরাধ, যেই কারণের জন্য তার বাচ্চা থেকে তাকে পুরো আলাদা করে দেওয়া হয়েছে, ডিটাচ করে দেওয়া হয়েছে। আজকে লড়াইটা চীনার চরিত্র নিয়ে হচ্ছে না, লড়াইটা চীনার মাতৃত্ব নিয়ে হচ্ছে। একজন মা কেন তার সন্তানকে পাবে না সেটা নিয়ে লড়াই হচ্ছে। যারা চীনার পাশে দাঁড়িয়েছে তারা এই এই লড়াইতে সামিল হয়েছে যে কেন কেন যেখানে মা বাচ্চার অধিকার পাবে না। কোন আইনে এরকম আছে যে মা বাচ্চা দেখতে পারবে না, মা বাচ্চার অধিকার পাবে না? হ্যাঁ, সেটা না করে কন্টিনিউ কন্টিনিউ কি করছিস? ভাইকে উত্তপ্ত করছিস। তুই বলছিস কারো সংসার কেউ ভাঙতে পারে না, অথচ এই তুই প্রতিদিন প্রতিনিয়ত বলে গেছিস যে ম্যান্ডি স্যান্ডির সংসার ভেঙেছে সুতপা, ম্যান্ডি স্যান্ডির সংসার ভেঙেছে সুতপা। ম্যান্ডি যখন মানে নোংরামি করছিল, ম্যান্ডি যখন ভুল পথে গেছিল, তখন ইসের কি দরকার ছিল? কি দরকার ছিল তোর বক্তব্য যে ম্যান্ডি যখন ভুল পথে গেছিল সুতপার দরকার ছিল বোঝানোর। তাহলে সেম ভাবে তো আমরাও বলতে পারি, আমরাও বলতে পারি ভাই যখন এই ভুল সিদ্ধান্তটা নিল, চীনাকে বাড়ির থেকে বের করে দিল, তোরা কেন দিদিরা মানে ও ভাইকে বুঝিয়ে চীনাকে ফিরিয়ে আনলি না? কেন আনলি না? তোরা তো আনতে পারতিস। কন্টেন্ট না করে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, যদি প্রকৃত বাচ্চাটাকে ভালোবাসতিস তাহলে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মাকে নিয়ে আসতে পারতিস, বলতে পারতিস ভুল মানুষ মাত্রই করে, ও একটা বাচ্চা মেয়ে, একবার ভুল করেছে, ওকে সুযোগ দাও, তোমার একটা সন্তান আছে, সংসার ভাঙতে এক মিনিট লাগে, গড়তে বছরের পর বছর কেটে যায়, একটু ধৈর্য ধরো, সহ্য করো, দেখবে ঠিক হয়ে যাবে। কই বুঝাসনি তো, বুঝাসনি তো? রে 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 করে মেয়েটার চরিত্র নিয়ে পুরো জামা কাপড় খুলে মেয়েটাকে উলঙ্গ করে বেঁচেছিস, উলঙ্গ করে বেঁচেছিস, তারপরে ভণ্ডামি করে হ্যাঁ তুমি আসতে পারো ছেলের জন্মদিনের দিন যদি মনে করো তুমি আসতে পারো, আসতে পারো। আমরা বুঝি না, আমরা বুঝি না কোনটা নটঙ্কি হচ্ছে, কোনটা সত্যিকালের ডাকা হচ্ছে। সত্যিই যদি মেয়েটার সঙ্গে সংসার করার ইচ্ছা থাকতো, তোর ভাই একবার অন্তত যেত শ্বশুর বাড়িতে, মেয়েটার পাশে বসে মেয়েটাকে বুঝিয়ে, হ্যাঁ, গিয়ে সামনে দাঁড়িয়ে ওকে হাতে হাত ধরে গিয়ে দুটো কথা বললেই চীনা চলে আসতো, চলে আসতো। অতটা উগ্র মেন্টালিটির মেয়ে চীনা নয়, একটা মানুষকে দেখলে বোঝা যায়, বুঝতে পেরেছিস? কিন্তু না, কিন্তু না, সেটা না করে আজকে বলতে বসেছিস ও কেন নিজেকে প্রমাণ করছে ও একা, যেখানে ও ল্যাটার সঙ্গে ওখানে রয়েছে সেখানে ও বারবার প্রমাণ করছে একা। তা তোর ভাই কেন প্রমাণ করছে ভাই? তোর ভাই কেন প্রমাণ করছে যে দেখো আমার বাড়িতে আমি একা, আমার বাড়িতে কোনো দোকান নেই, আমি এই দেখো এই কটা এই কটা আটার লেচি দিয়ে লুচি কইছি, দেখো আমার আজকে চার পিস পাঁচ পিস মাছ না চার পিস মাছ নিয়েছি, দেখো। কেন দেখাতে হচ্ছে ভাইকে? হ্যাঁ, তাহলে কি তোর ভাইয়ের বাড়িতেও কেউ মানে রয়েছে যার যাদের যার কথা আমরা ভাবছি সে রয়েছে, তাই জন্য ভাইকে প্রতিদিন প্রমাণ দিতে হচ্ছে? হ্যাঁ, মানুষ বলছে বড্ড গাত্রদাহ হচ্ছে। কেন মানুষ বলছে যে একটা মেয়ের কাছ থেকে কেন তার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে? বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।